জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই।
জমি জায়গার জন্য ভাইয়ের চোখ ভাই তুলে নিলেন, কতটা মর্মান্তিক ব্যাপার।
কোনো মানুষের কাছ
আজকে এমন একটা পরিস্থিতি চলছে যে ভাই ভাইকেও খুন করার জন্য তৈরি হয়ে আছে, জমি জায়গার জন্য শুধু। আপনাদেরকে আর একটা ভিডিও দেখাই, একজন ভাই ভাইয়ের কাছ থেকে ক্ষমা চাইছে, তার ভাই অসুস্থ, তারপরে ইন্তেকাল হয়ে গেছে। তো সেই ভাইয়ের কাছ থেকে ক্ষমা চাইছে, আব্দুল আজিজ তার নাম। তাকে ডেকে ডেকে বলছে, দেখুন যে ভাই ভাই আমাকে ক্ষমা করে দাও। তো ভাই ইশারা করে দিচ্ছে, এটাই বোঝাচ্ছে যে তোমাকে আমি ক্ষমা করব না, তুমি চলে যাও এখান থেকে। তো সেই হিসেবে বলবো, যাদের জমি জায়গা নেই তারাই ভালো আছে, তাদের ভাই ভাইকে মারার কোনো চেষ্টা থাকে না, প্ল্যান থাকে না। দেখুন, কেউ যদি কারো জমি জায়গা নেয়, অন্যায়ভাবে নেয়, তো কেয়ামতের দিন তার কি শাস্তি হবে? একটা হাদিস শুনুন। قال النبي صلى الله عليه وسلم من ظلم قيد شبر من الأرض طوقه من سبع أرضين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কারো এক বিগত জমি নেয়, একটুখানি জায়গা নেয়, কেয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।